দেখছেন আনন্দ টিভি সংবাদ, সঙ্গে আছি মুস্তফা কামাল তোহা। ঈদের আনন্দ উপভোগ করতে কক্সবাজার সমুদ্র সৈকতে নেমেছে পর্যটকদের ঢল। অথৈ সাগরের সুনীল জলরাশিতে উচ্ছ্বাসের পাশাপাশি প্রাকৃতিক সৌন্দর্য উপভোগে মেতেছেন আগত পর্যটকরা। পর্যটকদের হয়রানি বন্ধ এবং সার্বিক নিরাপত্তায় কাজ করছে ট্যুরিস্ট পুলিশ। কক্সবাজার থেকে ইস্তেফ ফারুকের তথ্য ও ছবিতে আরও জানাচ্ছেন শওকত সাগর।
ঈদের সময়গুলো আনন্দময় করে কাটাতে বিশ্বের দীর্ঘতম সমুদ্র সৈকত কক্সবাজার এখন লাখো পর্যটকদের পদভারে মুখরিত। সৈকতের বিভিন্ন পয়েন্টে পর্যটকদের উপচে পড়া ভিড়। প্রাকৃতিক পরিবেশে আনন্দ উল্লাসে সাগরের ঢেউয়ের সাথে নোনা জলে গা ভিজিয়ে পরিবার পরিজন ও প্রিয়জনদের সাথে নিয়ে নান্দনিক সময়গুলো পার করছেন আগত পর্যটকরা। পর্যটকদের আগমনে এরই মধ্যে ৫ শতাধিক হোটেল মোটেল ও গেস্ট হাউসগুলোর বুকিং সম্পন্ন। ইট পাথরের শহরে বন্দী থাকা মানুষগুলো স্বস্তির নিঃশ্বাস ফেলতে দল বেঁধে ছুটে এসেছেন সমুদ্র সৈকতে। তাদের ভ্রমণ নিরাপদ করতে সৈকত জুড়ে মোতায়েন রয়েছে ট্যুরিস্ট পুলিশ, জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট ও লাইফগার্ড কর্মীরা।
কক্সবাজারের কোনো বিকল্প নাই। এখন কক্সবাজার আসবো ভালো লাগবে না, সেটা হতে পারে না।
আমরা দীর্ঘদিন প্রতীক্ষার পর কক্সবাজার সমুদ্র সৈকতে আসতে পেরে অনেক উৎফুল্ল, অনেক আনন্দিত, অনেক ভালো লাগতেছে।
ফ্লেকের বাইরে অনেক টুরিস্টরা পানিতে নামে, আমরা ওনাদের সাথে কমিউনিকেশন করে ফ্লেকের ভিতর নিয়ে আসি যাতে কোনো ধরনের বিপদে না পড়ে।
চতুর্দিকের যে মানুষ, একটা আনন্দঘন মুহূর্ত, সবাই মনে যেন ঈদ পুনর্মিলনী করছে। সত্যি অনুকরণীয়, অভাবনীয় আনন্দ আমরা করছি।
আমি বাবা মায়ের সাথে টাঙ্গাইল থেকে কক্সবাজার ঘুরতে এসেছি, আমার খুব ভালো লাগছে।
এবারের ঈদের ছুটিতে পর্যটকদের জন্য হোটেলে রাখা হয়েছে বাড়তি সুযোগ সুবিধা, এমনটাই জানালেন এই হোটেল ব্যবসায়ী।
পর্যটকদের জন্য আমরা বেশ কিছু সুবিধা রেখেছি, যেমন ডিসকাউন্টের পলিসি রেখেছি, প্লাস হচ্ছে আমাদের বুফে অ্যারেঞ্জমেন্ট রেখেছি। পাশাপাশি আমরা কিছু অ্যামিউজমেন্টের ব্যবস্থা রেখেছি যাতে পর্যটকরা এসে তারা তাদের সুন্দর সেই কক্সবাজারটাকে উপভোগ করতে পারে।
এদিকে আগত পর্যটকদের সার্বিক নিরাপত্তায় কাজ করছেন বলে জানালেন ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
পর্যটকদের নিরাপত্তার কথা চিন্তা করে আমরা বিচের গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আমাদের স্ট্যাটিক টিমকে নিযুক্ত রেখেছি। পাশাপাশি বিচ বাইক এবং স্যান্ড সাপোর্ট কারে আমাদের প্যাট্রোলিং টিমগুলো অব্যাহত থাকবে এবং পাশাপাশি আমাদের সাদা পোশাকেও আমাদের টিমগুলো রয়েছে।
নগর জীবনের যান্ত্রিকতা থেকে দূরে নীল সাগরের সুনীল জলরাশিতে অবিরত ঢেউয়ের মাঝে বাঁধ ভাঙা আনন্দে মেতেছেন ভ্রমণ পিপাসুরা। তাদের এই আনন্দ উল্লাসে যেন মুখরিত বিশ্বের দীর্ঘতম এই সমুদ্র সৈকত। আগামীতেও পর্যটকদের পদচারণায় মুখরিত থাকবে সমুদ্র সৈকত। পর্যটন ব্যবসায় ফিরবে প্রাণচাঞ্চল্য, এমনটাই প্রত্যাশা পর্যটন সংশ্লিষ্টদের। Shawkat Sagar, Ananda TV, national desk.